পলককে বলতে চাই, আপনি ইন্টারনেট বন্ধ করেন, কোথায় কোথায় মাপ চাচ্ছেন, এখন বলেন এক কথা, একটু পরে আরেক কথা। আপনার মুখে কেন তিন ছয় নয়? আপনি জাতির কাছে কালকে ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়ে আমাদের মন ভরে নাই। নয় দফা আন্দোলনে আপনার পদত্যাগ সহ একটা নৈরাজ্য সৃষ্টি করে আমাদেরকে মেরে ফেলুন। আমরা সবাই রাজাকার, আমরা দুই হাজার চব্বিশ সালের রাজাকার। আমি গর্বিত। আমি এই আমার শিক্ষার্থী ভাইদের জন্য আমি একটা এই দেশের উদাহরণ হয়ে রাখতে চাই। শেখ হাসিনা, আপনাকে বলতে চাই, আপনি আজকে কোথায়? আপনি কেন দেখছেন না? আজকে আমরা এখানে আসার উদ্দেশ্য, আমাদের বড় ভাইরা নয় দফা দাবি দিয়েছে। আমাদের নয় দফা দাবি এই বাংলার জমিনে, এই দেশের মাটিতে অবশ্যই সরকারকে মেনে নিতে হবে। এই স্বৈরাচার সরকার দেশের ভিতরে যা একটা সৃষ্টি করেছে, আমার ভাই, আমার তিনশো ভাই, আমার স্টুডেন্ট ভাইয়েরা, আমার জনগণের ভাইয়েরা, আমার সাথী ভাইয়েরা, যারা এই দেশে রক্তে রক্ত দিয়ে এই দেশে জীবন দিয়েছে। আমার আবু সাইদ ভাই যখন দলে পড়েছে গুলি খেয়ে, আমার চোখের পানি ঝরঝর করে পড়ছে। আমরা ছাত্র সমাজ, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কোনোভাবে এটা মেনে নিব না। আমরা প্রত্যেককে বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আপনি অবশ্যই পদত্যাগ করেন, আর না হয় আমাদের দাবি মেনে নিন। আমাদের দাবির জন্য এখানে দেখুন, শ্রমিক থেকে শুরু করে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা, লাখো মানুষ, লাখো জনতা, লাখো স্টুডেন্ট আজকে রাস্তায় নেমেছে। শেখ হাসিনা, আপনাকে বলতে চাই, আপনি আজকে কোথায়? আপনি কেন দেখছেন না? সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি? আপনি ইন্টারনেট বন্ধ করে দিচ্ছেন। পলককে বলতে চাই, আপনি ইন্টারনেট বন্ধ করেন, কোথায় কোথায় মাপ চাচ্ছেন, এখন বলেন এক কথা, একটু পরে আরেক কথা। আপনার মুখে কেন তিন ছয় নয়? আপনি জাতির কাছে কালকে ক্ষমা চেয়েছেন, ক্ষমা চেয়ে আমাদের মন ভরে নাই। নয় দফা আন্দোলনে আপনার পদত্যাগ সহ যাদেরকে আন্দোলনকারীরা যে নয় দফা দাবি দিয়েছে, আপনারা প্রত্যেকেই এর নয় দফা আন্দোলনকে কার্যকর করে এই দেশের মানুষকে মুক্তি দিবেন। এই দেশকে আরেকবার আমরা স্বাধীন করতে চাই। উনিশশো বাহান্ন সালে এই দুই হাজার চব্বিশের আন্দোলন দেখে নাই, রফিক জব্বার জীবন দিয়েছে। আজকে এই দুই হাজার চব্বিশ সালে আমার ভাই আবু সাইদ, আমার ভাই আমার ভাই মুক্তি যেভাবে পানি পানি নেন পানি নেন বলে জীবন দিয়েছে, আমরা আর বাংলাদেশের ইতিহাসে এই আন্দোলন দেখি নাই। অন্যান্য দেশে দশজন শিক্ষার্থী মারা গেলে শ্রীলঙ্কা যেইভাবে দেশের প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হয়েছে, আপনি এখনো আমার তিনশো ভাই মারা গেছে এই বাংলার জমিনে, তিনশো ভাইয়ের রক্ত কবরে নিয়ে গেছেন আপনি, তারপরও আপনি এখনো এই জমিনে আছেন। আমরা আপনাকে বলতে চাই, হয় আপনি পদত্যাগ করুন, আর না হয় আমাদের এই দেশকে আপনি একটা নৈরাজ্য সৃষ্টি করে আমাদেরকে মেরে ফেলুন। আমরা সবাই রাজাকার, আমরা দুই হাজার চব্বিশ সালের রাজাকার। আমি গর্বিত। আমি এই আমার শিক্ষার্থী ভাইদের জন্য আমি একটা এই দেশের উদাহরণ হয়ে রাখতে চাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম একজন।